আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলু পোস্তর রেসিপি। গরমে পোস্ত সকলেই আমরা ভালোবাসি। এর আগে আমি পোস্তর নানা রকমের রেসিপি শেয়ার করেছি, পোস্ত আলুর বড়া, ঝিঙে পোস্ত, আলু পোস্ত। আজকে আমি পটল আলু পোস্ত বানাবো, খেতেও কিন্তু দারুণ লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে আমি কেটে নেব। পটলগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আলুও কেটে রেখেছি, আর নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলেই আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলোতে আমি কোনো রকম হলুদ নুন ব্যবহার করছি না, এমনিই ভাজলাম। ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আমি আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজতে হবে। আমি নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব, যাতে খুব তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যায়। ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দিচ্ছি, আলুটাও নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। খুব বেশি আমি এখানে জল ব্যবহার করব না, যেহেতু আলু আর পটলটা আমি আগেই ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম ঢাকা। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। পোস্ত দিয়ে দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করতে হবে না। এক্সট্রা যে জলটা আছে সেই জলটা একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব।
জলটা অনেকটাই শুকিয়ে গেছে। নুন একটু কম হয়েছিল, আমি নুন দিয়ে দিলাম আবার। নুন যেহেতু দিলাম একটু জল বেরাবে, আমি জলটা একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নিচ্ছি। আমি একদম শুকনো শুকনো রান্না করেছি, দেখুন একটু জল বেরিয়েছে নুন দেওয়ার পরে, একদম শুকিয়ে গেছে জলটা। এবার আমি নামিয়ে নেব। একদম রেডি, তৈরি হয়ে গেল পটল আলুর পোস্ত রেসিপি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।